আমার এক ছোট্ট বোন, তিনি আমাকে প্রশ্ন করছেন যে হুজুর, আমার মা নামাজি, কোরআন তেলাওয়াত করে সকালে রাতে, বাট তিনি হাতের নখে, পায়ের নখে এই এটাকে কি বলে, এই যে নেল পলিশ দেয়, হ্যাঁ, তো এতে করে কি আমার মায়ের অজু হবে কিনা, এটা আসলে বাচ্চাটি জানতে চেয়েছে। উনি ক্লাস 7-এ পড়েন। তো আমি ওই ছোট্ট বোনকে উদ্দেশ্য করে বলবো, আসলে ছোট্ট বোন বলবো না, তুমি আমার মেয়ের মতোই। আমি তোমার মাকে আমার বোন বলে সম্বোধন করে বলবো যে বোন দেখুন, অজু করার জন্য যে হাতের যে এই নখগুলো, হ্যাঁ, পায়ের নখগুলো, এগুলো ভিজতে হবে, এটা জরুরি ফরজ। তো আপনি যদি এটা কন্টিনিউ করে থাকেন তাহলে আপনি যা করেছেন বিগত দিনে সেটা আপনার জন্য ঠিক হয়নি, এটা আপনার হয়তো অজ্ঞতাবশত বা জানেন না সেজন্য। তো আপনি এটা সংশোধন করে নেবেন। আপনার হাত পায়ের যে নেল পলিশ আপনি লাগিয়েছেন সেগুলো উঠিয়ে অজু গোসল করবেন, না হয় আপনার অজু গোসল কোনোটিই হবে না। আর অজু গোসল না হলে তো নামাজ হবে না, কোরআন তেলাওয়াত এগুলো গুনাহই হবে। তো আপনি করতে পারেন যেটা আপনার সৌন্দর্যের জন্য আপনি মেহেদি ব্যবহার করতে পারেন হাতে পায়ে উভয় দিকে, ঠিক আছে? ধন্যবাদ।